মশা মারতে কামানের ব্যবহার লোকমুখে এমন কথা অনেক আগে শুনলেও অবশ্য এমনই এক ঘটনা ঘটল ক্রিকেট মাঠে। নারী ওডিআই ওয়ার্ল্ড কাপে এবারে কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়ামে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে এবারে ভারত এবং পাকিস্তান ম্যাচে কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়ামে এমনই এক ঘটনার দেখা মিলল। ভারতীয় ইনিংসের সাতাশতম ওভারে দেখা যায় অতিরিক্ত পোকা এবং মশার কারণে ফিল্ডার এবং ব্যাটারদের দৌড়াতে কিংবা বল দেখতে বেশ কষ্ট পেতে হচ্ছিল। বোলারদের বল করতে এমনকি ব্যাটারদের এদিন দৌড়াতেও বেশ অসুবিধায় পড়তে হয়, যার কারণে এদিন অবশ্য মাঠের ভেতরে মশা এবং ক্ষতিকারক পোকা তাড়াতে এদিন কামানের ব্যবহার করল কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়ামে। কামানের ব্যবহারেও যখন মশা যাচ্ছিল না, ঠিক তখনই এবারে পাকিস্তান ক্রিকেটের ক্যাপ্টেন ফাতেমা সানা এবার স্প্রে নিয়ে হাতে স্প্রে করলেন পুরো মাঠে। বোলিং লাইন আপের সামনে বিশেষ করে একটু বেশি স্প্রে করতে দেখা যায় ফাতেমা সানাকে, কেননা বোলার যেই পাশ দিয়ে বোলিং করছিলেন সে পাশে অতিরিক্ত মশা এবং ক্ষতিকারক পোকা থাকায় বোলারের বেশ সমস্যা হচ্ছিল, যার কারণে ফাতেমা সানা তিনি হাতে একটা স্প্রে নিয়ে এসে হাওয়ায় স্প্রে করতে দেখা যায়। যে বিষয়টি অবশ্য ক্রিকেট মাঠে এর আগে কখনোই ঘটেনি। প্রথমবারের মতন এমন বিরল ঘটনার দেখা মিলল ভারত এবং পাকিস্তানের নারী এই ওয়ার্ল্ড কাপে, যে বিষয়টি বেশ আনন্দ পেয়েছে দর্শকরা। তবে ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন এমন ঘটনায় ইতিহাস সাক্ষী থাকলো পাকিস্তান এবং ইন্ডিয়ার ক্রিকেটাররা। তো বন্ধুরা, এই ঘটনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।